আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টাকিমাছ ভর্তা, সবার অনেক পছন্দের। প্রথমে শুকনো মরিচ লাল লাল করে ভেজে নিব। একটু লাল হয়ে আসলেই উঠায় নিব। তারপর যথারীতি টাকি মাছ হলুদ লবণ মাখানো টাকি মাছ ভেজে নিব। ঠিকমতো ভাজা হয়ে গেলে ওলট পালট করে একটু দেখে শুনে ভেজে নিব। সিদ্ধ হয়ে গেলে একদম পোড়া পোড়া ভাজা করবো না, ঠিকমতো উল্টায় পাল্টায় ভেজে নিব। তারপর যথারীতি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসবে, একটু হালকা লবণ দেওয়া যেতে পারে। এ পর্যায়ে আমরা ভেজে রাখা সেই মাছগুলো কাটা ছড়ানো এগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব হালকা করে, তাহলে দুইটা একটু মাখা মাখা ফ্লেভারটা একটার মধ্যে উঠা যাবে। ভালো মতো ভাজানো হয়ে গেলে উঠায় রাখবো। এই পর্যায়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করা এ অবস্থায় আপনারা শিলপাটায় বাটতে পারেন, অথবা আমি যেটা প্রেফার করি আমার মতো দ্রুত ব্লেন্ডারে বা মিক্সচারে যেটা বলেন এটাতে ব্লেন্ড করে নিতে পারেন, দ্রুত হয়ে যায় সহজভাবে যেটা আর কি। এই তো ইজিয়েস্ট রেসিপি টাকিমাছ ভর্তার। Thank you. কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।